অনেকের দেখা যায় যে কোনো একটা ফ্যামিলি মেম্বার অনেক মানে Toxic হয়ে থাকে, মানে সেটার কোনো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিও তেমন একটা কিছু থাকে না, যে কোনো একটা ট্রিগার পয়েন্ট। তো এসব ক্ষেত্রে আসলে আপনি কি মনে করেন যে কিভাবে কি হয়?
এক্ষেত্রে একটা আসলে প্রচণ্ড উদ্বেগের জায়গা হলো আমাদের যে ইন্টারজেনারেশনাল ট্রমার যে ট্রান্সফারটা হয়, যে মানুষ টক্সিসিটি আসবে কোথা থেকে? মানুষ যখন আগের জেনারেশন থেকে অনেক ডিপ রুটেড কোনো একটা ইনজুরি সে নিজের ভেতরটাতে ক্যারি করে এবং ওই জায়গাটা প্রসেসড হয় না, ওই জায়গাটা হিলড হয় না, এবং একটা আনপ্রসেসড সেই ট্রমা বা ডিসট্রেসটাকে সে যখন নিয়ে আসে কোনো একটা সম্পর্কে, তখন দেখা যায় যে ওই একটা পার্ট তার একেবারে প্রিভিয়াস আনরিজলভড ডিস্ট্রেস বা ট্রমাটা সে কিন্তু প্রজেক্ট করতে থাকে সামনে মানুষগুলোর সাথে। এবং তখন আমরা ওই একটা যেই মানুষটা হয়তো ওভারলি Toxic অ্যাটিটিউড অথবা সে Toxic কনভারসেশন দিয়ে তার টক্সিসিটিটাকে প্রকাশ করে, ওই মানুষটা কিন্তু এম্প্যাথাইজ করে না, বরং এখানটাতে একটা দারুণ রকমের সোশ্যাল ব্লেম কাজ করে, you are very toxic, অথবা তোমার জন্য সম্পর্কটা হয়তো রক্ষা করা সম্ভব হচ্ছে না। কিন্তু এখানটাতে আমি বলবো যে একটা দারুণ রকমের সচেতনতার অভাব। ইন্টারজেনারেশনাল ট্রমার ব্রিজটাকে কিন্তু ভাঙা যায়, এই জায়গাটাকে কিন্তু ওভারকাম করা যায়। তো এই যে প্রিভিয়াস ইনজুরি বা যেই সিস্টেমটা বা যেই প্যাথোলজি মানুষটাকে একটা Toxic প্যাটার্ন দিয়েছে, ওই পুরো জায়গাটাকে ওভারকাম করা, এখানটাতে একটা খুব স্বাস্থ্যকর হেলদি যে অ্যাডাপটিভ প্রসেসগুলো আছে, সুন্দর অ্যাডাপটিভ বিহেভিয়ারগুলোকে আবার ওই মানুষের মধ্যে রিইনস্টল করা, তখন কিন্তু মানুষের টক্সিসিটির প্যাটার্নটাই কমে গেল। কারণ আমরা সমাজে ড্রেস বদলানোর মতো কয়জন মানুষ বদলাবে? Toxic মানুষ থাকতেই পারে, কিন্তু টক্সিসিটি তো অভিশাপ হতে পারে না। এটা হতে পারে সে একটা সময় ভিকটিম ছিল, সে এখন টক্সিসিটি পাস অন করছে অন্য মানুষের মধ্যে। তো বলবো যে এখানটাতে সচেতনতা দরকার, বা ব্যক্তি লেভেলে যে ব্যক্তি কিন্তু হিলিংগুলো দরকার, বা ইন্টারজেনারেশন যে ট্রমা যে সোর্সগুলো থেকে এসেছে ওই সোর্সগুলো নিয়ে কাজ করা দরকার। যখন এই ডিপার প্যাথোলজিতে কাজ করা যাবে, ওভারকাম করা যাবে, তখন দেখা যাবে যে ওই Toxic প্যাটার্নটাই কমে যাবে, ওই সিস্টেমটাই কমে যাবে, এবং খুব স্বাস্থ্যকর একটা গুড ব্যালেন্স নিয়ে কিন্তু যখন মানুষের টক্সিসিটি থেকে নিজেকে রক্ষা করতে পারবে, সে তার স্বাস্থ্যকর অ্যাডাপটিভ কোয়ালিটিগুলো নিয়ে কিন্তু একটা ফাংশনাল স্বাস্থ্যকর রিলেশনশিপ কিন্তু কন্টিনিউ করা সম্ভব হয়। তাই এইটাকে একেবারে একপাক্ষিকভাবে না দেখা বা এটাকে বদলানোর প্রয়াস না করা যে Toxic হলো সাথে সাথে ব্রেক this marriage না, Toxic হলো সাথে সাথে ব্রেক this relationship নয়। এই জায়গাটাতে আগে আসলে প্যাথোলজিটা যদি ওভারকাম করা যেতে পারে, ওই Toxic রিলেশনশিপটাতে কিন্তু সার্ভাইভাল বা একটা সেফ মোডে নেওয়া যেতে পারে। কিন্তু এখানটাতে আরেকটা কনসিডারেশন আছে যে না, কতদিন উনি কোনো রকম হেল্পও সিক করছে না, উনি টক্সিসিটি জিনিসটাকে প্রজেক্টই করে যাচ্ছে, তারপরেও আসলে Toxic ট্রমা বন্ডগুলোতে না থাকা। কারণ কি, এই ট্রমা বন্ড সে প্যাথোলজিটা যদি ওভারকাম না করতে পারে, ডিপার ইঞ্জুরিটা যদি ওভারকাম না করে, বা সে যদি প্রচণ্ড রকম রেজিস্ট্যান্ট বা রিল্যাক্টেন্ট হয়ে থাকে, এই প্যাটার্নটা কিন্তু একটা ভয়াবহ জায়গাতে তাকে নিয়ে যেতে পারে, একটা ভয়াবহ বিপর্যয়ের জায়গা কিন্তু এই জায়গাতে তৈরি করতে পারে। কারণ সে পার্টনারটার উপরে তো রেসপেক্টফুল হবেই না, বরং কখনো কখনো এত বেশি এবিউজিভ হবে, এত একটা ট্রমা বন্ড তৈরি করবে, যেই জায়গাটা কিন্তু কারোর জন্য স্বাস্থ্যকর নয়। তো কখনো কখনো এরকম ক্ষেত্রে কিন্তু আসলে ওই ছিন্ন হওয়ার বা ব্রেক করার বা সম্পর্কটা ভেঙে বের হয়ে যাওয়ার মতো কিন্তু একটা চিন্তার জায়গা থাকতে পারে। তো সেটা কিন্তু আরেকটা কনসিডারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে নেওয়া। আর এখানটাতে আসলে কখনো কখনো দেখা যায় এই Toxic প্যাটার্নগুলো মানুষ শুধুমাত্র ব্যক্তি সচেতনতা দিয়েই হয়তো ওভারকাম করার জন্য এনাফ ইকুইপড হয় না, সে নিজেকে পারে না হেল্প করতে। এইখানটাতে কিন্তু একটা বড় জায়গা আছে, যারা ডিপার স্কিলস বা যারা attachment related issue, intergeneration related issue বা ডিপলি একেবারে ডেভেলপমেন্টাল ট্রমা নিয়ে কাজ করতে অভ্যস্ত, এরকম এফিসিয়েন্ট psychologist এর কাছে যাওয়া, যারা এভিডেন্স বেস কাজ করে, পুরো অ্যাটাচমেন্ট ইনজুরি জায়গাগুলোকে ধরে ধরে হিল করতে পারে বা কেপেবিলিটি আছে, ওরকম একজন psychologist এর কাছে শরণাপন্ন হওয়া, যার ফলে Toxic প্যাথোলজি থেকেও সে নিজেকে মুক্ত করতে পারবে, সে নিজে একটা সুন্দর নিবিড় সুনিবিড় সুন্দর জীবন পাবে এবং পাশের মানুষটাকে সম্পর্কের মধ্য দিয়ে পুরস্কৃত করতে পারবে।